Hello friends, Homecook Manju তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে ঢ্যাঁড়স বা ভিন্ডি। আমরা সাধারণত যেইভাবে ঢ্যাঁড়স বা ভিন্ডি রান্না করে থাকি সেই রকমভাবে না করে একটু অন্যরকমভাবে মাঝে মধ্যে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আজ আমি ভিন্ডির রেসিপিটা একদমই অন্যভাবে বানিয়েছি, আপনারা দেখুন আপনাদের কেমন লাগে। তো দেখুন, এখানে আমি একটু ছোট সাইজের ঢ্যাঁড়সগুলো নিয়েছি, একদমই নরম, দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সগুলো। তো এই ঢ্যাঁড়সগুলোকে আমি এখন একটু কেটে নেব, এই মোটার দিকটা আর পেছনের দিকটা একটু কেটে নেব আমি ঢ্যাঁড়সগুলোকে। তো এই ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে গোটাই রাখবো, আর ছোট ছোট সাইজে সেই জন্য রেখেছি যাতে গোটা রান্না করা যায়, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন, এইভাবেই আমি ঢ্যাঁড়সের দু সাইডটা অল্প অল্প করে কেটে রেখে দিচ্ছি। আর ঢ্যাঁড়সটা কাটার আগে আমি খুব ভালো করে ঢ্যাঁড়সটাকে কিন্তু ধুয়ে নিয়েছি। তো দেখুন, সব ঢ্যাঁড়সগুলোই কিন্তু আমি এইরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। তো একটা পাত্রে তুলে রাখলাম ঢ্যাঁড়সগুলোকে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে নিচ্ছি নুন। তো কিছুটা নুন দিলাম। নুন দেওয়ার পর দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সাথে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি বেসন, এক চামচ, বড় চামচের এক চামচ মতো বেসন দিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব মৌরি। এখন আমি এই সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি এটা মাখানোর জন্য কোনো রকম জল ব্যবহার করছি না। ঢ্যাঁড়সের গায়ে যে অল্প স্বল্প জল লেগেই ছিল সেটার মধ্যে এইটা ঢ্যাঁড়সগুলোকে আমি খুব ভালোভাবে এই মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়েছি, যাতে ঢ্যাঁড়সটা ভালোভাবে একটু ম্যারিনেট হয়ে যায়। তো দেখুন, ঢ্যাঁড়সগুলো আমি খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা রেডি করব। তার জন্য মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিচ্ছি পোস্ত আর কিছুটা কালো সরষে, আর তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল পছন্দ করতে পারেন, মানে পছন্দ করেন, এর থেকে আরও বেশিও ঝাল দিতে পারেন। তো অল্প জল দিয়ে আমি এই মশলাটাকে বেটে নিয়েছি। দেখুন, খুব স্মুথভাবে কিন্তু সর্ষে পোস্তটা আমি বেটেছি। এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো, কারণ সর্ষে বাটাতে বেশিক্ষণ হাওয়া লেগে গেলে সর্ষে বাটা কিন্তু অনেক সময় তেতো হয়ে যায়। এখন একটা কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা খুব ভালো মতো করে কড়ার সব দিক সাইডটাতে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। এখন তেলটা ভালো মতো করে গরম হয়ে যাওয়ার পর আমি যে ঢ্যাঁড়সগুলোতে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেই সব সব ঢ্যাঁড়সগুলোকে আমি দু পার্টে ভেজে নেব। প্রথমে এক পার্ট দিয়েছি, একসাথে অনেক বেশি ভেজে নিলে মানে ভাজতে দিলে খুব বেশি ভালো করে ভাজা হবে না। যদি কড়াইটা বড় হতো তাহলে কিন্তু একসাথেই হয়তো দিয়ে দিতাম।
তো দেখুন, তেলের মধ্যে আমি এই ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো ঢ্যাঁড়সগুলোকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন, ঢ্যাঁড়সের কালারটা যেন ঠিকঠাক থাকে সেইভাবে গ্যাসের আঁচটা কিন্তু একই ফ্লেমে রাখতে হবে, একবার বাড়িয়ে বা একবার কমিয়ে কিন্তু ভাজা যাবে না, এতে কিন্তু ঢ্যাঁড়সের কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, এই যে গ্রিন কালারটা হয়তো থাকবে না তাতে। তো দেখুন, এক পাট তো ভাজা হয়ে গেছে, আবারও এক পাট আমি ভাজতে তুলে দিচ্ছি। তো একইভাবে আবারও এই ঢ্যাঁড়সগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখলাম। এখন এই কড়াইতেই আবারও কিছুটা সরষের তেল আমি দিচ্ছি। সরষের তেলের মধ্যে দেব আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন, ফোড়ন হিসেবে আমি এটাই দিলাম। তো একটু ফুটে ওঠার পর ফোড়নগুলো এখন আমি এর মধ্যে দেব একটা কুচিয়ে রাখা বড় সাইজের টমেটো। তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি নুন, তাতে করে টমেটোটা অনেক তাড়াতাড়ি গলে যাবে। তার সাথে দিচ্ছি হলুদের গুঁড়ো আর আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর ঝালের জন্য তো আমি সর্ষে পোস্তর মধ্যে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো এখন এই মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাগুলো কষিয়ে একটু দেখুন টমেটোগুলো একটু গলে যাওয়ার পর আমি যে পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব, খুব বেশি কিন্তু কষানোর প্রয়োজন হয় না পোস্ত বা সরষেকে। তো কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করেই আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়সগুলোর সাথে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি মিক্সি ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি যাতে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে জলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। যেহেতু ঢ্যাঁড়সগুলো একদমই নরম আছে, তো খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন হবে না, আমি অল্প পরিমাণেই জল দিয়েছি। এবং এখন আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট এটাকে আমি ফুটতে দিয়েছি খুব ভালো মতো করে।
তো দেখুন তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলেছি আর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, একদমই একটা গা মাখা ব্যাপার চলে এসেছে। এখানে আমি আর কিছুই অ্যাড করব না, আমার রান্না কিন্তু পুরোপুরিভাবেই কমপ্লিট হয়ে গেছে। আর খুব কম টাইমেই কিন্তু হয়ে গেছে রান্নাটা, খুব বেশি টাইম কিন্তু নেয়নি। তো দেখুন রেসিপিটা দেখতে কতটাই সুন্দর লাগছে, ভীষণই, আর খেতে তো ভীষণই টেস্টি হয়। এটা আপনারা গরম ভাতে হোক বা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, ভীষণই টেস্টি হয়, ভীষণই ভালো লাগবে আপনাদের। আর যেহেতু এটা নিরামিষ একটা রেসিপি, আপনারা কিন্তু যে কোনো দিনই এটা বানাতে পারবেন। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।